গ্রাম বাংলার চিরাচরিত ঐতিহ্যকে সামনে রেখেই অনুষ্ঠিত হলো গরু দৌড় প্রতিযোগিতা। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জালাবেড়িয়া ১ নম্বর অঞ্চলের পালেরচক গ্রামে এদিন সকাল থেকেই ভিড় জমে যায় স্থানীয় মানুষজনের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক সুঠাম গরু নিয়ে অংশ নেন কৃষকরা। দুই দফায় চলে প্রতিযোগিতা। দর্শকদের উল্লাসে মুখরিত হয়ে ওঠে গোটা গ্রাম। দর্শকরাও হর্ষধ্বনি দিয়ে উৎসাহ দেন প্রতিযোগিতায়। দেখুন গ্রাম বাংলার ঐতিহ্য গরু দৌড় প্রতিযোগিতা কুলতলিতে উৎসবে মাতল স্থানীয় মানুষ। বর্ষার মরশুম মানেই গ্রাম বাংলার ঐতিহ্যের ছোঁয়া। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জালাবেড়িয়া ১ নম্বর অঞ্চলের পালেরচক গ্রামে আয়োজিত হলো গরু দৌড় প্রতিযোগিতা। গ্রাম বাংলার প্রাচীন এই রীতি আজও অটুট রয়েছে, আর এই আয়োজনকে ঘিরে মেতে উঠল পুরো এলাকা। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক সুঠাম ও তরতাজা গরু নিয়ে অংশ নেন কৃষকরা। দুই দফায় অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। মাঠজুড়ে তখন শুধুই উল্লাস আর উত্তেজনা। গরুর মালিকরা প্রাণপণ চেষ্টা করে নিজেদের গরুকে দ্রুততম করতে, আর দর্শকরা হর্ষধ্বনি দিয়ে উৎসাহ দেন। অনুষ্ঠান পরিচালনাকারীদের পক্ষ থেকে জানানো হয়, এটা শুধু প্রতিযোগিতা নয়, আমাদের কৃষকদের ঐতিহ্য এবং পরম্পরার সঙ্গে জড়িত থাকা একটি বিশ্বাস। এই আয়োজনের মাধ্যমে গ্রামের মানুষ একত্রিত হয়, আনন্দ ভাগ করে নেয়। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য রাখা হয় আকর্ষণীয় পুরস্কার। প্রথম থেকে ষষ্ঠ স্থানাধিকারীদের হাতে তুলে দেওয়া হয় নগদ অর্থ ও উপহার। গ্রামের প্রধান জানান, এই অনুষ্ঠান গ্রামের ঐক্য এবং সংস্কৃতি আরো দৃঢ় করে তোলে। দূর দূরান্ত থেকে আসা গরুর মালিকরাও জানান, এই প্রতিযোগিতা তাদের কাছে শুধু খেলার নয়, বরং গরুর শক্তি, কৃষকের পরিশ্রম ও বিশ্বাসের প্রতিফলন। পুরো দিন ধরে পালেরচক গ্রাম উৎসবের রূপ নেয়। মাঠে জমে ওঠে মেলার আবহ। খাওয়া দাওয়া থেকে শুরু করে লোকসঙ্গীত সব মিলিয়ে গরু দৌড় প্রতিযোগিতা হয়ে ওঠে গ্রামীণ জীবনের এক প্রাণবন্ত উদযাপন।
আছেন?
আমি ময়েল।
আপনি ময়েল। কোন খেলাটা জিতলো এবারে?
জয় জয় ঠাকুর বিনামন খেয়া।
বৃন্দাবনের খেলা জিতলো।
হ্যাঁ,
খুব সুন্দর খেলা দেখিয়েছে তো।
ব্যাপক খেলা দিই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোয়েল আরফাত ভাই।
কোথা থেকে এসছেন? আচ্ছা, কেন এই গরু দৌড় করান? এই তো একটা গরু প্রতিপালন করতে অনেক সময় লাগে, অনেক অর্থের ব্যয় হয়, তারপরে এই কত জায়গায় আপনি এইরকম প্রতিযোগিতা নিয়ে যান? আচ্ছা, পুরস্কার পেয়েছেন?
4 জায়গায় পেয়েছি।
4 জায়গায় পেয়েছে। কি নাম আপনার?
নিধিরাম সরকার।
কোথা থেকে?
মতিয়ার রহমান মোল্লা, বেনিমাধবপুর।
আচ্ছা, কতদিন ধরে আপনারা এই পেশার সঙ্গে যুক্ত আছে?
খেলাধুলো করছি 20 বছর।
20 বছর। কত জায়গায় পুরস্কার পেয়েছেন আপনারা?
অত হিসাব করে রাখতে পারবো কি?
কেন এই যে গরু দৌড় কেন করানো হয়?
খেলাধুলা একটা নেশা।
এই তো একটা গরু পালন করতে তো অনেক বছর সময় লাগে, অনেক অর্থের দরকার হয়, তারপরেও কেন এমন করেন?
এটা একটা আনন্দের বিষয়, ওর জন্য খেলাধুলো করি আমরা সব।
আগামী দিনে এরকম করবেন?
আগামী দিনে এরকম চলবে।
কি নাম আপনার?
আমাদের নাম সলেমান মোল্লা আর আমার নাম মশিবুর রহমান।
কোথা থেকে এসছে?
আমাদের এই গ্রাম বাংলায় একটা পুরাতন খেলা যার বলে মহিষাড়া। এই আমাদের পালের চক কয়েকজন গ্রামবাসী বৃন্দ মিলে এই খেলাটা উদ্যোগ নিয়েছে। বহু দূর দূরান্ত থেকে গরু এসছে। তো এই খেলাটা বিশেষ করে আগেকার মানুষ যারা এই মহিষাড়া দেখতে ভালোবাসে, এখানে কয়েক হাজার দর্শক আজকের এই মহিষাড়া দেখতে এসছে। তো আমরা সবাই মিলে এই মহিষাড়াটাকে উপভোগ করছি এবং সাধারণ জনগণের কাছে অনুরোধ যে সবাই মিলে থেকে এই খেলাটা যাতে ভালোভাবে মানুষ উপভোগ করতে পারে, দেখতে পারে, সবাইকে সহযোগিতা করতে বলছি। এবং আগামী দিনে এই জায়গাটা যাতে আরও ভালো যে মহিষাড়া দিতে পারে, আমরা এই কয়েকজন ছেলের পাশে থেকে এবং বয়স্কদের এবং
কুলতলি থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, DN News Bangla.